আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে আপনারা আপনাদের মোবাইলের স্ক্রিন রেকর্ডিং করে অন্যকে দেখাতে পারেন বা কোনো ভিডিও তৈরি করতে পারেন। তো প্রথমত আপনি যে কাজটা করবেন, প্রথমত প্লে স্টোরে যাবেন। ফোনের প্লে স্টোরে যেয়ে আপনি এখানে সার্চ করবেন, সার্চ বক্সে এসে এখানে সার্চ করবেন এক্স রেকর্ডার। এখানে শুধু এক্স রেকর্ডার দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পাচ্ছেন, এই যে চলে আসবে। তো এখানে আপনি ক্লিক করবেন। পরবর্তীতে আপনাদের সামনে এই যে আমি এখানে আগেই এক্স রেকর্ডার ইনস্টল করেছি, যার জন্য আমার এখানে আসছে ওপেন লেখা আছে। তো আপনার এখানে থাকবে ইনস্টল লেখা থাকবে। তো ইনস্টলে ক্লিক করার পরে আপনাদের এটা ডাউনলোড হতে থাকবে। ডাউনলোড হওয়ার পরে এখানে ওপেন লেখাটি আসবে। তো আমার ওপেন আগে থাকতে করা আছে, যার জন্য আমাদের ওপেনই আসছে। তো এখানে ক্লিক করার পরে আপনার অ্যাপসটার ভিতরে নিয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অ্যাপসের ভিতরে স্ক্রিন রেকর্ডার আছে, মোবাইলের স্ক্রিন কীভাবে রেকর্ড করবেন এর ভিতরে যাবে। তো এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। আমার এখন রেকর্ডিং চলছে। তো আপনারা এখান থেকে আপনাদের স্ক্রিন রেকর্ডার এখানে লেখা থাকবে স্টার্ট, এখান থেকে আপনি আপনার স্ক্রিন রেকর্ড করতে পারবেন। তো আমার যেহেতু এখানে স্ক্রিন রেকর্ড এই ফোন দিয়েই চলছে, সেহেতু ওই অপশনটা এখানে নাই, আমি দেখাতে পারছি না। তো আপনার এখানেও থাকবে, ওই অপশনটা থাকবে। তো আপনি চাইলে এখান থেকে স্ক্রিন রেকর্ডিং করে তারপরে আপনি আপনার স্ক্রিন রেকর্ডারটা অন্য কাউকে দিতে পারেন, বা সে যে ভিডিওটা রেকর্ড করবেন এটা আপনি চাইলে ইউটিউবে বা ফেসবুকে ছাড়তে পারেন। তো আশা করি আপনারা সবাই ব্যাপারটা বুঝছেন এবং ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার, একটু কমেন্ট করে দেবেন। Thank you সবাইকে।